রাঙামতি তীরন্দাজের ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় মেয়ে পাচারের সময় সহদেব পুলিশের ভয়ে গাড়ি নিয়ে পালাচ্ছিল। তখনই সেখানে রাঙামতি আসে। রাঙামতি তার তীর দিয়ে ড্রাইভারের হাতে আঘাত করে। তখন সহদেব রাঙাকে দেখে বলে, তাড়াতাড়ি চল। রাঙা তখন আবার তীর মেরে তাদের গাড়ির টায়ার পাঞ্চার করে দেয়। সহদেব তখন তার দল বল নিয়ে গাড়ি থেকে নেমে বাইরে আসে আর পুলিশ চারদিক থেকে তাদেরকে ঘেরাও করে নেয়। তখন সহদেব রাঙা দিকে বন্দুক তাক করে আর রাঙা একটা তীর মেরে তার হাত থেকে বন্দুকটা ফেলে দেয়। এরপর সিন শিফট হয়ে আমাদের একলব্যর বাড়ি দেখানো হয়। সত্যজিৎ তার মাকে বলে, মা, আমাদের পাড়ায় জৈলক্ষতা আছে না? এই নামটা শুনে একলব্যর মা অনেকটা ঘাবড়ে যায়। একলব্যর মা বলে, জৈলক্ষতা ওই ফ্রড প্রমোটার? সত্যজিৎ বলে, জৈলক্ষতা না আমাকে অনেক ভালোবাসে আর বাবাকে অনেক রেসপেক্ট করে। তখন একলব্যর মা বলে, তুই জানিস না জৈলক্ষ আমাদের আশেপাশে সব বাড়িগুলো জোর করে দখল করেছে আর ওদেরকে ধরিয়ে দিয়েছে পায়রার খোপের মতো একটি ফ্ল্যাট। ও তো জঘন্য দুই নম্বরে একটা লোক। তখন সত্যজিৎ তার মাকে বুঝাতে গেলে তার বড় ভাই বলে, ওই লোকটা যদি আবার এই বাড়িতে আসে তাহলে তুই বলে দিবি আমরা কোনো প্রমোট প্রমোশনের আগ্রহী নই, আমাদের নিজেদের বাড়ি আছে, আমরা প্রমোটারের সঙ্গে কেন কথা বলতে যাব? তখন সত্যজিৎ হাসতে থাকার বলে, দাদা তোর একটা সমস্যা, তুই পুরো কথা না শুনেই রিয়াক্ট করিস। ওইদিকে আমাদের দেখানো হয় একলব্যর বাবাকে বড় বৌদি পাঠানো লোকটি ফোন করে। সে একলব্যর বাবাকে বলে, তোর ছেলে আর ছেলের বউকে মেরে ফেললো রে। একলব্যর বাবা ঘাবড়ে গিয়ে বলে, মেরে ফেলছে মানে কে মেরে ফেলছে? তখন লোকটি বলে, সহদেব নামের গুন্ডাটা আছে না, ও তোর ছেলে আর ছেলের বউকে মেরে ফেলছে, তুই কোথায় আছিস, তাড়াতাড়ি আয়। তখন সহদেবের বাবা বলে, আরে কে বলছেন আপনি? এরপর একলব্যর বাবা বৃন্দাকে ফোন করে। বৃন্দা তো একলব্যর বাবার ফোন পেয়ে অনেকটা খুশি। এরপর আবার আমাদের জঙ্গলের দৃশ্য দেখানো হয়। রাঙা সহদেবকে বলছে, তুই আমার অরুণবাবুকে ধরে নিয়ে যাচ্ছিলি। একথা শুনে সহদেব আর তার দলের লোক পালাতে চেষ্টা করে। তখন পুলিশ অফিসার তাদেরকে বন্দুক তাক করে ধরে আর বলে, কোথায় যাচ্ছিস? এরপর আমাদের আবার দেখানো হয় একলব্যদের বাড়ি। একলব্যর মা সাত্যকিকে বলছে, তোর বিপদের কথা শুনে আমি তোকে এক কথায় দুই লাখ টাকা দিয়েছি, এখন তুই আবার বলছিস আমাদের এই স্বপ্নের বাড়ি ভেঙে আমরা আলাদা আলাদা ফ্ল্যাট নিব। তুই কি জানিস তোর বাবা আর আমি সারা জীবন ধরে তিল তিল করে এই বাড়িটা করেছি। একলব্যর মা তো সাত্যকির উপর অনেকটা রেগে যায়। এরপর সিনগুলো আবার দেখানো হয় একলব্যর বাবা দৌড়ে জঙ্গলের দিকে যাচ্ছে একলব্যদের কথা শুনে। তখন বৃন্দার পাঠানো গুন্ডাটা তীর নিয়ে ধাওয়া করে একলব্যর বাবার পিছনে। এইদিকে সহদেব পুলিশকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালানোর চেষ্টা করে। তখন সত্যজিৎ তার সব পুলিশরা মিলে তাকে ধাওয়া করতে থাকে। একদিকে রাঙা তীর নিয়ে সহদেবকে খুঁজতে থাকে আর ওইদিকে বৃন্দার পাঠানো গুন্ডাটা তীর নিয়ে একলব্যর বাবাকে ধাওয়া করতে থাকে। বৃন্দার পাঠানো গুন্ডাটা যখন তীর ছুঁড়ে মারে তখন সেটা একলব্যর বাবার ঘাড়ে গিয়ে লাগে আর ওইদিকে পুলিশরা সহদেবকে ধরে ফেলে। তখন একলব্যর বাবার ঘাড়ে তীর লাগার কারণে সে অনেক জোরে জোরে ডাকছিল। এটা রাঙার সহদেব শুনে সেদিকে ছুটে যায়। শেষ পর্ব আমাদের দেখানো হয় রাঙা একলব্যর বাবার কাছে গিয়ে বলে, বড়বাবু এটা কি করে হলো? তখন সেখানে সত্যজিৎ আসে। সত্যজিৎ রাঙাকে বলে, তীরটা কি তুমি মেরেছ? রাঙা বলে, না, আমি তো সহদেবের দিকে তীরটা ছুঁড়েছিলাম, বড়বাবুর গলা কি করে ফেসে গেল? তখনই বৃন্দা তার পাঠানো গুন্ডাকে ফোন করে আর সে বলে, কাজ হয়ে গেছে ম্যাডাম, রাঙা একদম ভালোভাবে ফেসে গেছে। সবাই ভাবছে রাঙা ছোড়া তীরই বুধবাবুর গলায় গিয়ে লেগেছে। এটা শুনে বৃন্দা অনেক খুশি হয়ে যায়। এই ছিল রাঙামতি ধারাবাহিকের আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।